Good morning friends, welcome back to new video. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, ভালো থাকবে। তো এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা। আজকে ডেট হচ্ছে চার তারিখ। চার তারিখ আজকে যাব। আজকে দু হাজার পঁচিশ পঁচিশ সালে প্রথমবার আজকে rapido, ওলা, উবের, ইনড্রাইভ সব এতেই অ্যাপেই কাজ করবো। তোমরা দেখতে থাকো। তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো চলো বেরোনো যাক, এবার খানিকক্ষণের মধ্যে বেরিয়ে যাবো। আর আমার আজকে ইচ্ছা আছে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা কাজ করা, বেশিক্ষণ কাজ করবো না। আসলে এই সময়টা না ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসে জানো তো কীরকম ঠান্ডা পড়ে, আর আমাদের এই সাইডটা পুরো একদম জমে যায়, মিনি কাশ্মীর হয়ে যায়। তো চলো যাই আস্তে আস্তে। আগে সবার আগে যাবো আমরা বালির দিকে। বালির দিকে যাওয়ার জন্য আমার সবার আগে বাইকে তেল ভরতে হবে, বাইকে তেল ভরার জন্য আমাদের হবে মায়েসে। চলো মায়েসে যাই আস্তে আস্তে, আর এরপরে তোমার সঙ্গে দেখা হবে আমার সঙ্গে মোটো ভ্লগিং সেট আপে।
তো বেরিয়ে গেলাম বাড়ির থেকে। বাড়ির থেকে আমার পিক আপ ডিস্টেন্স দেখাচ্ছিলো পাঁচশো মিটার মতোই, আর মোটে চারশো মিটার মতো বাকি আছে। পিক আপ করে যেতে হবে এটা মায়েশের দিকে, যতদূর আমি দেখতে পেয়েছিলাম তখন। এইটা দিয়ে দেখাচ্ছে, দু তিনটে রাস্তা দেখাচ্ছে। চলো এটা দিয়ে যাই। এই রাস্তাটা ছিল না, নিজের পাড়ার রাস্তা নিজেই ভুল করি, তার মানে ভেবে না রাস্তা আমি নিজের পাড়াতে কতটা ঘুরি। তো আজকের ফার্স্ট রাইডকে পিক আপ করা হয়ে গেল। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে প্রায় দু কিলোমিটার মতো, তো আট মিনিটের রাস্তা দেখাচ্ছে, মানে মায়েশের কাছেই যাবে। তো এই অর্ডারটা পিক আপ করা হয়ে গেছে। আজকে ফার্স্ট রাইড, আজকে ফার্স্ট রাইড কমপ্লিট করা হয়ে গেল। পেমেন্ট কালেক্ট করে এখান দিয়ে বেরিয়ে যাবো সবার আগে পাম্পের দিকে। এই ফার্স্ট রাইডটাই আমি পঁচিশ টাকা আমি পেলাম, আর কাস্টমারের থেকে নিয়েছে আটত্রিশ টাকা। আমি চিন্তা করছি না র্যাপিডোতেও আমি সাবস্ক্রিপশান প্ল্যানটা নিয়ে নেবো। পঞ্চাশ টাকায় তিন দিনের প্ল্যান দেখাচ্ছে, তাহলে কিছুটা তো এক্সট্রা কামাতে পারবো। ওই পঞ্চাশ টাকাটা তো আরামসে উঠে যাবে। পাম্পেতে চলে এসেছি, সবার প্রথমে তেলটা নিয়ে নিতে হবে, তারপর পাম্পের পাশেই হাওয়া দেওয়ার জায়গা আছে, হাওয়া দিয়ে নেবো। তারপর দেখা যাক, তারপর সোজা বাড়ির দিকেই রওনা হবো। আস্তে আস্তে চেষ্টা চিন্তা করছি যে সাবস্ক্রিপশান প্ল্যানটা এখনই কিনে নিবো, সবচেয়ে সুবিধা হবে। তেল তো নেওয়া হয়ে গেল, এবারে হাওয়াটা দিতে হবে। বাইরে বাঁ দিকে খানিকটা গেলেই ওই পাম্পের পাশে, মানে মাহেশা একটা পাম্প আছে, ওর পাশে তেল হাওয়া পেয়ে যাবো। চলো হাওয়াটা দিয়ে নিই, নাহলে আমার মনে হচ্ছে গাড়িটা একটু হাওয়া কমিয়ে দুদিন ধরে বসেছিল গাড়িটা বাড়িতেই, ওই জন্য হাওয়াটা কমে গেছে। দুদিন কেন, অনেকদিন ধরে বসে আছে, সেরকম চালাইনি গাড়ি।
তো হাওয়া দিতে চলে এলাম। এখানে হাওয়া দিতে আমাদের এখানে দশ টাকা করেই লাগে, মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের ম্যাক্সিমাম জায়গাতে দশ টাকা করেই নেয় দু চাকা হাওয়া দিতে। হাওয়াটা দিয়ে নিই, আর কেউ কোনো কাজ নেই, এবার সোজা মাহেশের দিকে যাবো।
গাড়িতে হাওয়া ছিল পেছন চাকায় দশ, দেখি দুখানা লিক বেরিয়েছে। এর আগে আমি তিন চারটে লিক করেছিলাম, মানে পুরুলিয়া থেকে আসার পরে না তিন চারটে আমি লিক সারিয়েছিলাম। এখানে যতক্ষণ লিক আছে ম্যাক্সিমামগুলোই পুরুলিয়া থেকে আসার পরে দেখি এইটুকু এইটুকু সাইজের পিন পেরে ঢুকে গেছিলো। এবারে এইগুলোতে কী ঢুকেছে জানি না, কিন্তু দুখানা দেখলাম আরও লিক হয়ে আছে, লিকগুলো সারিয়ে নিই আর কি করবো। টায়ারটা তো এখন আমাদের গুটি দেখো একদম পুরো পরিষ্কার চকচক করছে, ওই জন্য ভাবছি সারিয়েই নিই। টায়ারটা এখন চেঞ্জ করার মতো অবস্থায় আসেনি, কিন্তু কেন এরকমভাবে লিকটা বারবার হয়ে যাচ্ছে ভগবান জানে।
ব্রেকটা ধরে
কী আছে আবার পেরেক,
ও পুরোনো লিকটাই
পুরোনো লিকটাই এ হয়ে গেছে।
টায়ারে লিকুইড ঢেলে নেবে,
হ্যাঁ,
লিকুইড ঢেলে নেবে টায়ারে, টায়ার সিল যেটা পাওয়া যায় না,
ও ওটা পুরো বার করবে না আর ওর সঙ্গে ঢুকিয়ে দেবে নাকি এটাকে?
পাশ দিয়ে বের করতে হবে। ফুটোটা বড় হয়ে গেছে, তখনই তো জাম করে।
কাটতে হবে না আর, ছেড়ে দাও ওকে। এটাও কি সেম জিনিস?
হ্যাঁ, এটা
এটা কিসের লিক হয়েছে? পেরেকেই তো মনে হচ্ছে। পেরেকটা ভেতরে আছে নাকি?
বেরিয়ে গেছে মাঝখানে হাওয়া
আমি পুরুলিয়া থেকে আসার পরে আমার গাড়িতে পাঁচ থেকে ছখানা লিক আছে, লিক বেরিয়েছে। পুরুলিয়া থেকে আসার পরে পাঁচ থেকে সাতখানা লিক বেরিয়েছে।
হ্যাঁ
ওই পুরুলিয়ার রাস্তায় জানি না আলপিন পড়েছিল, আমি তিন থেকে চারখানা তো বার করেছি।
হ্যাঁ হ্যাঁ
এটা তুমি আবার তোমার বাকি দুটো তুমি নিজে হাতে করছো, পঁয়তাল্লিশ মতো করে দেবে। সকাল সকাল একশো টাকা চুনা লেগে গেল টায়ার দোকানে আসতেই। আমি জানতামই এরকমভাবে লিক তো হয়ে আছে, কেননা গাড়ি পুরো ভারী চলছিল। এক্ষুনি যখন নিয়ে এলাম প্যাসেঞ্জারটাকে বুঝতেই পারছিলাম এরকমভাবে গাড়ি চালানো যায় না, হাত টাত ব্যথা হয়ে যাবে, গাড়ি চালাতে যাওয়ার পারবো না। তার থেকে ভালো কিছু দু পয়সা খরচা হোক, আরামসে গাড়ি চালাবো, তেলটাও কম খাবে, কষ্টও কম হবে, কেন বেকার খাটতে যাবো।
আবার আমাকে বাড়ি যেতে হচ্ছে, তার কারণ আমি চার্জারের কেবিলটা আনতে ভুলে গেছি। মানে এতটা সব কিছু ভাবলাম যে কী নিয়েছি কী নিয়ে নি, কিন্তু মধ্যিখান দিয়ে একটা জিনিসই ভুলে গেলাম যেটা সবথেকে বেশি দরকার। সবথেকে সবথেকে বেশি দরকার মানে যেটা যে যে জিনিসগুলো আমি নিয়ে যাই সব কটা জিনিসই আমার দরকার, বেশি দরকার, কোনোটা আমার কম দরকার নেই। কিন্তু মোবাইলে চার্জ না থাকলে কাজই করতে পারবো না, বেকার যাওয়া হবে। চার্জ আমার চার্জারের কেবিলটা নিতেই হবে। এখন দেখছি পঁয়ষট্টি পার্সেন্ট চার্জ হয়ে গেছে, কারণ অনেকক্ষণ ধরে ফোন ঘাঁটছিলাম আর লাইট তো অল টাইম অনই থাকে, কারণ অর্ডার আসবে ওই কারণে। মানে র্যাপিডো ট্যাপিডো যে কোনো অ্যাপই অনলাইন অনলাইন রাখলে আর লাইটটা আর অফ হয় না, অটোমেটিক অনই থেকে যায়। আচ্ছা, তোমাদের কার কার সঙ্গে এমন হয় বলো তো, যে কেউ ধরো তোমাকে ওভারটেক করতে যাচ্ছে, কিন্তু তোমার ইচ্ছা করছে না যে তাকে ওভারটেক করতে দেবো, আর নিজেরও ইচ্ছা করছে না টানবো, মানে খুব বেশি টানবো না, আর ওকে ওকেও টানতে দেবো না, কিন্তু আবার ওকে আটকাবোও না, যদি যদি যেতে পারে যেতে দেবো। কার কার এরকম ইচ্ছা করে? মানে আমি ধরো কেউ আমাকে ওভারটেক করতে আসছে, আমি তাকে ওভারটেক করতে দেবো, কিন্তু সে যদি পারে তো আমি নর্মাল স্পিডে টানবো। কার কার এরকম ভালো লাগে? মানে আমার যেটা ইচ্ছা হয় না যে কেউ আমাকে ওভারটেক করে বেরিয়ে চলে যাক, মন থেকে চায় না। কার কার তোমার এরকম মনে হয় যে যে আমাকে ওভারটেক করতে পারবে না, মানে চা দিতে দেবো না, এরকম ব্যাপার? সত্যি বলতে আমায় চট করে কেউ ওভারটেক করতে পারে না যদি হায়ার সিসি গাড়ি না হয় আমার থেকে। তো আজকের কাজ এখান অব্দিই বন্ধ হয়ে গেল, কেননা একটু কাজ আমার পড়ে গেছে, তো একজনের হাসপাতালকে হাসপাতালে নিয়ে যেতে হবে, কোনো একটা ব্যাপার আছে। যাই হোক, সব কিছু আর বললাম না। চলো এবারে এবারে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কি সেরকম কিছু দেখাতে পারলাম না, এমার্জেন্সির জন্য কাজটা বন্ধ করতে হচ্ছে। যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তো আজকে আর কিছু বলার নেই, আজকে কাজ সেরকম কিছু করলাম না দেখতে পেলে। চলো বেরোনো যাক, আজকের মতো কাজ এখানে শেষ। তো আবার দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।